হঠাৎ করে একদিন বাইক থেকে বেরিয়ে স্কুল যান, বেলা জানেন না সরকারের আয় নয়টা আগত প্রেজেন্ট নেওয়া খায়, বেরিয়ে দেখো একটা মহিলা গুরু। তুমি কইলে যাই কোটে রে আর সকালে রে, কোন জায়গায় বেচছে ওরা? একে সামনে যে গাড়িটা মারলুম দিন খাতাও করিয়াছি এবার গাড়ি বেচতে গেলে চটকে উঠিয়ে যেতে হুজুরকে খানা করে কম ভাবি কোটে যান, তোমার বিধুয়ের মানুষ বেশিরভাগ বিধুয়ে তোমরা, কাই নানি হয়, কাই চাষি হয়, কাই জেঠি হয়, কাই ভাবি হয়। তো তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, আমার ভিডিও দেখে আমার শখ নাই দেখতে। আমি তো খারাপ কথা কম নাই, তোমার ভিডিও মানুষ তোমার সাধন বড় নমন কথা, তোমার ভিডিওর মতো হয়ে যাবে। কি সাধন সাজছে রে বাপ, একটি লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ। হাটে তো অস্ট্রেলিয়ার হাট নি, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, গাড়ি হ, রাস্তা দিয়ে গেলে একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, ধরে কোন ঠিক না বেঠিক। লোকটা বলে ভাবতো ভাবতো জান করে গো, এমন করে সাজি যাওয়া খায়। জানেন না আপনার একটা গ্রুপ আছে। কোন গ্রুপ? কয় সেলফ হেল্প গ্রুপ। কয় তোমার কি আছে? আল্লাহ আমার বক্সিয়ারে দেবো যে আল্লাহ। তোমার ছাড় পায় নাই, স্বামী আহিব লাগে। কয় না স্যারক কইছো স্যার তোমার হাজবেন্ড আহিব লাগিব। কয় না লাগে, তই আহিলে হয়ে যাব। ধরকম ঠিক না বিঠি? শয়তান কয় দুষ্টামি, স্বামী দরকার নাই, ভাল করে সাজি যা। এমন সাজন সাজি গেছে গুরুবের স্যারের সাথে পালিয়ে যাওয়া শেষ এক পনেরো দিন পরে আসছি। আমারা সাবধান মা, বিশ্ব নবী রসুলুল্লাহ তার বিবির সাথে গল্প করতেছে হযরতে মা আয়েশা আম্মাজান। মা গো, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা আম্মাজান সিদ্দিকা। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির আরেকটা বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির যত স্ত্রী জীবনে ছিল রে, আল্লাহ কোন বিবির দ্বারায় নবী জীবনে কষ্ট পায় না। সুবহানাল্লাহ।
দেখুন সুবহানাল্লাহ। অন্ত বর্তমান যুগের নারীর দ্বারা স্বামী কষ্ট পায় না না পায়? বর্তমান যুগে নারীর দ্বারা যদি স্বামী বাড়ি যায়, ইস কি মেজাজ রে বাপ। আর তোমার চোখে দেখেন আমি করে দেখে আসলাম, মোর তো একটা শরীর আছে। আরে ভাই তুই তো ঘুরি বেড়ে আসলো, মুই যে তুমি যে পিলপিলি মারি আসলো, গাও ঘামি পানি পাবি না, থ থ পিলপিলি তোমার তাই মোর কম খান্দি নয়, এরকম ঠিক না ঠিক। বাবা মা বলে না, আল্লাহ রসুল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান নবীদের মহব্বতের বিবি ছিল, নবীদের প্রেমিক বিবি ছিল, নবীর ওইটে বিবি ছিল তীক্ষ্ণ বুদ্ধি, এত চালাক চতুরালি ছিল। রসুলকে যত বিবি ছিলেন আয়েশার মতন প্রশ্ন তফসিরে আছে, আয়েশার মতন প্রশ্ন কোনো বিবি করতে পারে নাই। এরকম সুবহানাল্লাহ। আর মা আয়েশার প্রশ্নতে রাসূলুল্লাহ খুশি হয়ে গেছিলেন। আয়েশা ছিল ব্রেন তীক্ষ্ণ আকিলুন, বড় বুদ্ধিমান নারী ছিল, আর কোরআনের হাফেজা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হয়েছে ঝগড়ির হাফেজা, ঠিক না বেটি? তোমার কি ঝগড়া হয়? বাবা ঝগড়া করতে করতে স্বামীর দাঁড়িয়ে গোলাম পর্যন্ত কয়ে ফেলায়। স্বামী যদি কালা হয় কালটু মাসান কয়, স্বামী যদি খাটো হয় বামনা কয়, জল জলাটা বুকো জল জলা এটা বু জল জলা কোষ বু কালকে আফসার মামা চেক শাসিকে দু। স্বামী গেলে বলে দেখি বলে হাসা খায়, স্বামী দেই বলে মোলাকাত করা হয় বু। কালকে সবার সঙ্গে গেছো তাও তিন মাস থেকে আওয়া হই নাই, তুইও কথা না কয় মুইও কথা না কও, তাও এলে কথা শুনি কলজে খালি ফাঁক ফাঁক করবে নাকছি। কত যে হাতে বুক কষিয়ে কাহবি, কত নাকে টাকে ঢিকিয়ে আমি বেসরা কাহো কোনোদিন কয় নাই। অন্তত বউ যদি নাকে টাকে কাহোদিন ঢিকিয়ে কোনদিন তাই বান্দার যা করবে, মোর বউ নাকত ঢিকিয়েছে তখন কবে তো বু এলে এত বেসরা ধৈর্য বু কোষ নিয়ে কাহো কোষ নিয়ে বেসরা এত ধৈর্য, তিনশো আর মা হয়েছ মুই আর কম ঢিকে না। এলে আর শুনি যাবো কলজে থরথরে কাঁপে। তোমরাও সবার শুনি বাড়ি আসিল, মুইও বাড়ি আসলাম। বেসরা মন খুব খারাপ। আল্লাহ যদি হিসেবে মাপ নিবে পানবো তুই না কব যেই ঘর ঢুকছে দৌড়ি যে ঠ্যাং দুটো ধরছ তারা কি হতো, যা করছো করছো যত ঢিকেছো মাফ করে দেন। বুঝেই মাফ করে দিছি বুকা ওখান ঝরঝরা হয়ে গেল। আজকে সকাল থেকে পাঁচবার ভাত খান বউ তেমন পেট ভরে না। তুইও তো কাল মাস, তুই তো মাসির বেটি বোন হল মোর ভাইসে ভাসে কয়া গেছে, তুই বলে ঠ্যাং দিয়ে লাথি বলে ভাইসে ফেলে দিয়ে চৌকিতেই বলে তুই মাপ নিস নাই। বলে মুই মাপ নেন, মোর মা মরি গেছে বাপের সাথে মাপ নেয় নাই। মোর মা কম দুষ্ট আছে, মোর বাপের তাই মোর মা সবাই গোয়াল পাত দিলে মানুষ চেনে, তা মোর বাপক কম চেনে।
মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না বেটা? বাবা, নারী যদি ভালো না হয় বাবরে, তুই নামাজ পড়িও শান্তি পাবো না। ধরে ঠিক না বেটি? আল্লাহ রসুলের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান শুনি না তো, রসুল বাড়ির দিকে চলে গেলে আয়েশার অন্তরটা এত খুশি হয়ে গেছে। আয়েশা কিতাবে আছে, আয়েশা নবী বাড়ি গেলে নবীর মুখের তাকে তাকে দেখছিলেন, সহিহ হাদিস, নবীর দিকে তাকে তাকে দেখছিলেন। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি এসে তুমি আমার দিকে কেন তাকে তাকে দেখো? আয়েশা, আমি বাড়ি আসলে কেন আমার মুখের দিকে তাকাও? আয়েশা বলছে, ওগো নবী, আপনি যখন বাড়ি আসেন আমার আয়েশা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, তোমার দিকে তাকাইলে আমার মনটা শান্তি পায়। এরকম সুবহানাল্লাহ। অন্ত বাবা, বর্তমান যুগে নারী তাকাই নাকি স্বামীর দিকে? টাকা বাড়াচ্ছি, স্বামী কালে বালে যদি বাড়ি যায় মাগুর মাছের মতো গোপ গোবা। মা বলে না, খবরদার মা, জান্নাত যদি যাইতে চান মা, আম্মা গো তুমি কেন বুঝলি না মা? বিশ্ব নবী রাসূলুল্লাহ তাফসীর আছে রে, মিরাজ শরীফ থেকে ফেরার পরে কিছুদিন পরে আল্লাহর নবী দয়াল নবী গো রাস্তা দিয়ে পথ দিয়ে বিদিনদের পল্লী গ্রাম দিয়ে যায়। গভীর রাত্রে নবী চলতেছে, সামনে একটা কান্দনের আওয়াজ পাওয়া যায়। আমার দয়াল নবী বলে রে, এত রাইতে কে কান্দে রে? এটা তো মহিলা মানুষের কান্দন। আল্লাহ রসুল বলে, আল্লাহ আমি মেরাজ থেকে ফিরে আসলাম, আমার কোন ইমানি পরীক্ষা করতে চাই নাকি? আমার রসুল সামনের দিকে যায়, আবার কাওয়াজটা কান্দনে আসে পড়ে। আমার রসুল বলে, কই গো আওয়াজ পাই, মানুষটা তো দেখি না। আমার নবী আবার সামনের দিকে যায়, যে দেখে রে একটা সুন্দরী মহিলা একটা আটার বস্তা সামনে নিয়ে করুণ সুরে কাঁদতেছে। রহমতের নবী বলো, মা এত জোরে কেন মা তুই কাঁদতেছ মা, তোমার কি হয়েছে মা, আমাকে খুলে বলো। মহিলাটা বলছে, ও দয়ালু মুসাফির, সারাদিন কত মানুষ গেছে, কত মানুষ রাত্রি গেল, আমি এত কাঁদছিলাম, তোমার মতন করে কেউ আমাকে জিজ্ঞাসা করিনি। ওগো মুসাফির, কোন দেশে তোমার বাড়ি, আমি তো তোমাকে চিনলাম না। ওগো মুসাফির, আমি কঠিন বিপদে পড়েছি। নবী বলে, মা তুমি কি বিপদে পড়েছ মা? বলছো, ওগো মুসাফির, আমি এই দেশের রাজ্যের বাদশার একজন দাসী, আমি বাদশা দাসী গিরি করি জীবন ভর খাইলাম। ওই বাদশা আমাকে পরীক্ষা করার জন্য দশ কেজি গম ডাটা দিয়ে পিষিয়ে এক ঘন্টার মধ্যে আটা বানাইতে হবে। বাদশা আইন দিয়েছে, আমি তো এক ঘন্টায় পারি নাই, আমাকে দুই ঘন্টা সময় লাগিয়েছে। বাদশা আইন করছে যে আমার আইন অমান্য করলো, দাসী এখনো আটা পৌঁছাতে পারল না। ওগো মুসাফির, আমি আটার কাঠুরি নিয়ে পালে আসলাম। বাদশা দরবারে আমার পক্ষ হয়ে কোনো মানুষ বলা সাহস পায় না। বাদশা এত রাগী, উনি চাবুক রেডি করে রাখছে, ওই চাবুকের আঘাত আমি সহ্য করিতে পারবো না। আমার নবী বলে, মা তোমার গায়ে আমি চাবুক মারতে দেব না মা, চলে মা বাদশা দরবারে আমি যাব, মা তোমার কথাগুলা আমি বাদশার কাছে প্রমাণ করে দেব। কইছে, না না মুসাফির, এ বাদশা বড় নিষ্ঠুর, তোমার মতন মানুষ তো রেহাই দিবে না, সম্মান দিবে না। নবী বলছে, মা আমি তো এই অবস্থা তোকে ছাড়ি যেতে পারি না মা, মা তুমি চাবুকে ভয় করিও না মা, মা তোমার গায়ে যত চাবুক মারবে বাদশা, আমি তোর গায়ে মারতে দেব না, তোমার বদলে আমি মুসাফির চাবুক গলা নেব। সুবহানাল্লাহ। মা গো চল যাই, তোর গায়ে আমি একটা টোকা দিতে দেব না। বাদশা যদি আইন করে দিছে, তোমার বদলে আমি চাবুক নিয়ে নেব, তোর গা এক ফোঁটা চাবুক দিতে দেব না। আল্লাহ রসুল নিজে ওই কাঠুরিটা তার বস্তাটা মাথায় নেবে রে। দাসীটা বলে, না গো মুসাফির, আপনার মুখটা এত সুন্দর নুরানি, অগো মুসাফির এই বাদশার বস্তাটা পাক না না পাক, আপনি নিবেন না নিবেন না? নবী বলছে না মা, তুমি কানতে কানতে তুমি দুর্বল হয়ে গেছো, মা রে, এই বস্তাটা মাথায় নিয়ে তুই পথ চলতে পারবি না, রাস্তায় ঝুলি পড়ে যাবে রে মা, আমার মাথায় দাও, আমি সেই বাদশার দরবারে আমি পৌঁছে দেব। আমার দয়াল নবী গো রহমতুল্লিল আলামিন ওই দাসীর আটার গাটুরি বস্তাটা মাথায় নিয়ে দাসী আগে আগে যায়, আমার নবী পিছনে পিছনে যায়। ওই বাদশার উইসের বাড়িতে যায় দাসী একবার বলল, যাও। নবী বলল, মা তুমি বাদশাকে জাগরণ করে দাও। গভীর রজনীতে দাসী বাদশার দরজায় দেয়া ঠোক মারলেন। কে? মহারাজ, আমি তোমার দাসী। দাসী, এই কয়েকদিন কোথায় পালিয়েছিলি? দরজা খুলি দেখি একটা অপরিচিত লোকের সাথে দাসী দাঁড়িয়ে আছে। বাদশা উইস বলল, দাসী রে, যদিও তোকে মাফ করে দিতাম, আর মাফ করব না। এ দাসী, অপরিচিত লোকের সাথে এত রাইতে তুমি আমার বাড়ির আগমন, আর না না, চাবুক দেখো রেডি করে রাখি দিয়েছি, তোমার জন্য কত চাবুক আছে, তুমি রেডি হয়ে যাও। দাসীর দুই চোখ পানি জোর জোর করে পড়তেছে, দাসী ভয়ে খায়। আমার দয়াল নবী বলল, ও মহারাজ, আপনার দাসীর গায়ে চাবুক মারতে পারবেন না, দাসী যদি অপরাধী হয় আর দাসীর পরিবর্তে আমার গায়ে চাবুক মারো, আমি সহ্য করবো গো বাদশা। দাসীর গায়ে একটা চাবুক মারলে আমি সহ্য করতে পারবো না। বাদশা বলল, ও দয়ালু মুসাফির, কোথায় তোমার বাড়ি? আমার দাসীর অপরাধীর চাবুক তুমি নিতে চাও? এ এ মুসাফির, তুমি কোথায় তাকিয়ে আসলে? যদি নিতে চাও তুমি রেডি হয়ে যাও, আমি এখন ঘরের ভিতর থেকে চাবুক আনতেছি। বাদশা ঘরের ভিতরে যে ওই কিতাবে উনি পেয়েছিলেন যে আমার বাড়িতে আমার দাসীর সঙ্গে একদিন একটা মুসাফির আসবে। ওই বাদশা ছিল তৌরিতের মহাপণ্ডিত, ওই তৌরিতের লাশ পৃষ্ঠায় আছে লেখা, আমার বাড়িতে একটা দাসীর সঙ্গে একটা মুসাফির আসবে রে, মানুষটার ভাষা হবে নর্মাল, রাগ করলে রাগ করবে না, অন্যায় করলে প্রতিরোধ করবে না, সেই মানুষটা হবে আখির জামানার নবী, সেই মানুষটা হবে আবদুল্লাহ নয়নের পুতুল, সেই মানুষটা হবে আমেনার কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ। বাদশা বাড়ির ভিতর দিয়ে যায়, দরজা খুলিয়া গ্রামের সব ঘুমান্ত মানুষকে ডাকিয়া দিলে, বাইরে আর ঘুমান না ভাই, তৌরিতে লাশ পৃষ্ঠায় যে কথা লেখা আছে, আমার বাড়িতে দাসীর সঙ্গে একদিন একটা মহাপুরুষ আসবে, রাগ টাগ থাকবে না, রাগ করলে প্রতিবাদ করবে না, সেই মানুষটা আমার বাড়িতে আসছে রে ভাই। আমার মনে হয় বোধ আখিরি জামানার নবী। চলো ভাই, আর ঘুমাবেন না, আর ঘুমে থাকবেন না, চলো আখিরি জামানার নবীর কাছে আমরা কলেমা পড়ি মুসলমান হয়ে যাই, জান্নাতের রাস্তা দেখতে চাই। না থাকবে। রসুল দাঁড়িয়েছিলেন, এখন পর্যন্ত বাদশা নাই কেন? কিছুক্ষণ পরে বাদশা দরজা খোলার সাথে গ্রামের মানুষ সহকারে দৌড়ে এসে বাদশা নবীর পায়ের কাছে পড়ে গেল। নবী গো, আমি আপনাকে যদিও চিনতে পারি নাই, কিতাবে পড়লাম, ওগো নবী, আমি বাদশারই তৌরিতের মহাপণ্ডিত, তৈরি কিতাব পড়িতে পড়িতে আমার জীবনটা শেষ করলাম। ওগো বা ওগো নবী, প্রমাণ দেখতে চাই, আপনি কি আব্দুল্লাহ বেটা আমেনার কলিজার বলি, আপনি কি মুহাম্মদ রাসূলুল্লাহ? আমার নবী বলল, হ্যাঁ, আমার আব্বা আব্দুল্লাহ, আমার মা আমেনা, আমার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। বাদশা বলল, গো নবী, আমরা আর খারাপ পথে যেতে চাই না, আমার জান্নাতি পথ দেখিয়ে দাও। নবী বলল, তোরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজান আমার সোনারে, আমার নবী বিদিনদের কাছে ইসলাম প্রচার করেছে, মুসলমানের কাছে নবী ইসলাম প্রচার করে নাই। বর্তমান যুগে জামানায় মুসলমান হয়ে মুসলমানের কালেমা প্রচার করতে হয়।
আমার মা বলে না, আম্মা না, কেন মা তুমি বোঝো না মা? আল্লাহ নবী স্ত্রী হযরতে মা আয়েশা নবী নিয়ে গল্প করতেছে বিবিগণকে নিয়ে। এমন সময় একটি সাহাবী আসি নবীকে ডাক মারলেন। সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ উম্মে মাকতুম। সাহাবীটি ছিল অন্ধ, চোখে দেখে না। আসি বলছে, নবী গো, আমি আব্দুল্লাহ উম্মে মাকতুম আসিয়েছি। ও গো নবী, কদিন থেকে তোমার আওয়াজ আমি শুনতে পারি না, আমি বাধ্য তোমার বাড়িতে আসলাম। নবী বলো, আয়েশা রে, ও বিবিরা, আমার কাছ থেকে তোরা দূরে চলিয়া যাও, আমার মহব্বতের সাহাবী অন্ধ, চোখে দেখে না, আব্দুল্লাহ উম্মে মাকতুম আসিয়েছে। এ বিবিরা, তোমরা আড়াল হয়ে যাও, আব্দুল উম্মে মাকতুমকে আমার কাছে আসতে যাও। হযরতে মা আয়েশা বলল, ওগো নবী, আব্দুল্লাহ উম্মে মাকতুম সাহাবীটা অন্ধ, উনি তো আমাকে দেখতে পারবে না, তোমার কাছে থাকলাম কি অসুবিধা হলো? নবী বলল, আয়েশা, আব্দুল্লাহ উম্মে মাকতুম অন্ধ হতে পারে, তুমি আয়েশা, তোরা বিবিরা তো অন্ধ না, তুমি বিবিরা তো অন্ধ না, তুমি তো দেখো। বর্তমান জামানার মেয়েরা অন্ধ না, চোখে দেখে রে। ও মা, খবরদার মা, মা এই রূপ চেহারাটা স্বামী ব্যতীত যাতে কেউ দেখে না। আল্লাহ বলছে, ও বাউরি, তোমার কাছে আমি তোমার শরীরটা তোমার স্বামীর কাছে আমি পোশাক স্বরূপে পাঠিয়ে দিলাম। ওগো বান্দা, তোমার বিবি শরীরটা আমি লেবাস স্বরূপে পাঠিয়ে দিলাম, কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না। একে বিছনায় গল্প করবেন মা গো, একে বিছনায় গল্প করবেন। রসুল বাড়িতে গেলে আমার নবীজিকে আয়েশা আগে খানা দিয়ে দিত। নবীজির স্ত্রী মা আয়েশার একটা গুণ ছিল গো, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা দেহের মধ্যে খানা দেওয়া কষ্ট পাইত। বর্তমান যুগে নারী গো এমন বেয়াদবি রে বাবা, স্বামী নাই খাইতে আগে তিন বেলা খেয়ে না। তোমার জায়গা নাই। আয়েশার তো গুণ ছিলেন, নবী খাবে আয়েশা খুশি হবে, নবী খাবে আয়েশা দেখবে। আর রসুল খানা খাবার বসে গেলেন, আয়েশা আর নিজ হাত দিয়ে নবীর সঙ্গে একই থালিতে খাওয়া শুরু করলেন। আর রসুলও তাকে বসতে বললো না, আর আয়েশা নিজ ইচ্ছে করে রসুলের সঙ্গে খাওয়া শুরু করলেন। রসুল আনন্দ আত্মহারা হয়ে গেলেন। আয়েশা এত রূপবতী হালকা পাতলা নারী ছিল, এত সুন্দরী ছিল, একটা বৃদ্ধ স্বামীর সাথে খানা খাওয়া আয়েশা এত আনন্দ পেয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নবী দেখে আয়েশা খায়, আয়েশা খানা দেখি নবী মুস্কি মুস্কি হাসে, একই থালিতে খানা খায়। আয়েশা গোশগুলো আগে খায়, হাড্ডি গুলো পালা করে। নবী রে, আয়েশার কামড়া হাড্ডি গুলা আমার নবী চুষি চুষি রস খায়। আয়েশা পানি খায়, যেদিকে ঠোঁট লাগায় আয়েশা, আমার নবী সেই দিকে ঠোঁট লাগায়। আয়েশা বলো, গো নবী, আমি কামড়া হাড্ডি গুলোতে আপনি কেন চুষি খাইলেন? আপনি বিশ্ব নবী গো, আমার কামড়া হাড্ডি গুলো আপনি কেন খান? আমি যে সাইডে পানি পান করলাম আপনি কেন ওই সাইডে খান? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তোমার সাইডের পানি যদি আমি খাই, আমার সাইডের পানি যদি তুমি খাও, আয়েশা এই পানিটা আল্লাহর দরবারে রহমতের পানি হয়ে যায়, হাড্ডিটা রহমতে হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে। আয়েশা, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। বাবা, আজকে কোনো মেয়ে যদি কোনো মেয়ে যদি স্বামীর সাথে খানা খায়, কত ওই মেয়ের মা বাবা খারাপ পাবে কি? খারাপ পাবে না, আনন্দ হয়ে যাবে। একটা ছেলে যদি কত একটা মেয়েদের দোষ না, বর্তমানে একদম কাঠুরে ছেলে আছে, বউ যদি কানা হয়, বাপ যদি দূর করে বিয়ে দেয়, ওই বউয়ের সাথে রিলেশন রাখে না। যেরকম ঠিক না ঠিক? বউকে বউকে বলে, স্বামী গো আপনি ভালো মানুষ, আপনি অপর মেয়ের সাথে খানা খান কে গো? আমি শুনলাম কালকে বলে বিয়ের বাড়িতে অমুক অমুক মেয়ের সাথে দই চিড়ে খাইছেন, আমি কি তোমার স্ত্রী না? আমার কি মন চায় না তোমার সাথে খানা খাওয়া? কথা মুই কি তো বিয়ে করছো নাকি? মোর বাবা জোর করে তোর সাথে বিয়ে দিয়েছে। ঠিক না বেঠিক? একলা মেয়েদের দোষ, একদল হ্যাঁ বাবা, একদল ছেলে আছে বাবা রে। ইস, কয়দিন আগে ওয়াজ করতে গেলাম বহরমপুর দমকল মুর্শিদাবাদে, উত্তরবঙ্গ ট্রেনের টিকিট করছি। আল্লাহ, হ্যাঁ, দিনে দুইটা পঁচপান্ন মিনিটের ট্রেনটা ধরলাম, উঠিয়ে দেখি এস সেভেন ফোর ডাব্বায় বাষট্টি নম্বর সিটে সরিয়ে দেখি দুনিয়ার চ্যাংড়াগুলো আমার মুসলমানের ওই ডাব্বাটা দেখিয়ে সালাম দেয়, হুজুর আসসালামু আলাইকুম, করে সবা রে মোর তো সভা আছে সেই নিউ ফারেক্কা, তোমরা করে জানবে তো বাড়ি করে? হুজুর আমার বাড়ি কারো ফকরে গেলাম, কারো সাপট গেলাম, কারো তুলসী তাহলে আমার সভা দেহ হাঁটা করে চেংড়া আহার দেখলে কাই কাক ঢিকপে নাকছে হুশ ছাড়া।
ভাই হাল্লা করেন না, যার যার ছিল তাইতেই শুয়ে থাকো, ঠিক না বিটি? মসজিদ ছাড়ি দাও। মুই দেখো একটা সেনা হাল্লা সাল্লা করে না, একটা সেনা এত ভদ্রর মতন দুইটি হেডফোন নাগে দিয়ে কানত দিয়ে কি যেন গান দিছে, কাহো আউকুল বড় দেয় না, নিজের ঠ্যাং নিজে ঝোঁকা নাচে, নিজে ঘুরবে লাগছে, যত ঘুরে দেখো ঠ্যাঙের গোড়া এখন গোটায় ফাড়া, চরুটিও গোটায় ফাড়া, এটা চরু তো ফোসকা ফোসকা। আরে বাবা তোমার বাঙাল জান না করে দাও, ঠ্যাং চরু টরু ফাড়া গাড়ায়, এগুলো প্যান ফ্যান তোলা যাবে এত দূর ঠকানের চরু ফাড়া, তোমার এলে প্যানের গুণ জানেন তোমাদের মানুষ। বাবা কই গিলি গুণ বলে আছে, বাবা তো চরু দিয়ে যায়, আর এমন একটা গেঞ্জি গাপ দিছে যেই দিয়ে দিয়ে একবার কাগজ তলি তোলে, বাবু যদি একবার সাবড়িতে শিলিগুড়ি টান গোটায় দেওয়া যায়, যখন ঠিক না ঠিক আছে না বাবা? এটা মুসলমানের জন্য প্যান না, এটা হলে খ্রিস্টান নাসারাদের প্যান। ভারতের জমিনে খ্রিস্টান নাসারা বুদ্ধি করলো মুসলমানের ছেলে যাতে ভারতের জমিনে লাঙ্গা হয়ে ঘোরে। বাবা কলেজ পড়ো বাধা নাই, আমি আসাম মৌলানা প্রগতি মহাবিদ্যালয়ে ডিগ্রি করে দিয়েছি, আমি আসাম মৌলানা আগমনী হাই সেকেন্ডারি ছাত্র, জয়নাল প্রিন্সিপালের ছাত্র, আমি অনন্তমান হাই স্কুলের স্টুডেন্ট, বিশ্ব অনন্তমান হাই স্কুলের স্টুডেন্ট, আমিও কলেজ পড়ছি, হাই সেকেন্ডারি পড়ছি, আমিও ডিগ্রি পড়ছি। বাপদান তোর কলেজ পড়া যাই আছে, তোর উকিল হওয়া যাই আছে, ম্যাজিস্ট্রেট হওয়া যাই আছে, ভারতের জমিনে ডাক্তারেরও দরকার আছে, ম্যাজিস্ট্রেটেরও দরকার আছে, উকিলের দরকার আছে, মুহুরির দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপির দরকার আছে, দারগার দরকার আছে, আইএসপির দরকার আছে, মৌলবীর দরকার আছে, মৌলানার দরকার আছে, মুফতির দরকার আছে, হাফেজের দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলরের দরকার আছে, ভেন্ডিমের দরকার আছে, মেম্বারের দরকার আছে, এমএলএর দরকার আছে, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এরকম ঠিক না ঠিক? তোর তো বাধা নেই, কিন্তু বাবা ডিগ্রি নেওয়া তো তোর বাধা নেই, কিন্তু বাবা ডিগ্রির মধ্যে গেলে তোর ইসলাম তোর কাছ থেকে যাবে না। ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? আল্লাহ বলছে বান্দারে, আমি আল্লাহ নিজেই পছন্দ করেছি ইসলামটাকে, আমি আল্লাহ নিজেই পছন্দ করেছি ইসলামটাকে। ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলাম, আমি আল্লাহ নিশ্চয় ইসলামটা আমার কাছে সত্য ধর্ম। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ইসলামকে নিয়ে ছিনিবিনি করছে, জোরে কোন ঠিক না ঠিক? ইসলাম মানে হলো শান্তি। বর্তমান সমাজে শান্তি নেই। জোরে কোন শান্তি আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? ভাই বোনে শান্তি আছে? বাপ বেটা শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে? দাও আর কুড়িয়াল।
হযরত মুসা নবী বনি ইসরায়েলের নবী ছিল বাবা। আল্লাহ মুসা নবীর এত রাগ ছিল, পৃথিবীর যত নবী ছিল গো সবচাইতে মুসা নবীর রাগ বেশি ছিল। আর আজার আসে বিয়াদবি করেছে, সালাম দিয়ে নেই, আজার আগে আসছে, সালাম না দিয়ে জান নিবার চেষ্টা করলে এমন চর মারল আজারের চোখের নাটা ফটে ফেলাইল। সুবহানাল্লাহ। আজার কয়, আল্লাহ মোর চোখ নাই, কে কালোটি বাড়ি দিছিস, তুই বিয়াদবি করছিস, সালাম দিস নেই কে? কিন্তু মুসা মোর সাথে তর্ক করে, তোর তোরা যে কথা না রে, ঠিক না বিধি? আজার কে চালাম করে না দিস, কি রাগ না, বাপরে বাপ যে রাগ। মুসা নবী রাস্তা দিয়ে যায় তুর পাহাড়ের দিকে, গেতে গেতে রে সামনে দেখে রে একটা সুন্দর পাখি, ওই পাখিটা একটা সেই ময়দানে পড়ে আছে, পাখিটার গায়ে লেখা আছে।